ছোটোবেলায় আমার মেজো খালাদের বাড়ি গেলে একটা স্পেশাল রান্না করতো, সেটা হলো ডিমের কোরমা। আর মেজো খালার হাতের ওই ডিমের কোরমাটা এত মজা হতো কি বলবো। যদিও আমি ঝালখোর মানুষ, মিষ্টি খাই না, তারপরেও এই রেসিপিটা মানে এড়ানোর মতন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারাও যে যেখানে আছেন নিশ্চয়ই ভালো আছেন। অনেকদিন পর আমার মামাকে দেখতে গিয়েছিলাম, তা আসতে আসতে বেশ রাত হয়ে গেছিল। খেতে চাইছিলাম ফুচকা, কিন্তু সেটা আর কপালে জুটলো না। অবশেষে এত রাতে জুটলো সে এই যে ভেলপুরি। কিছুই করার নেই, এতে আমি অনেক অনেক খুশি। যাই হোক, আপনারা কেন বুঝতে পারবেন আসলে দেখলেই ভিডিওটা যে আমি কেন বললাম যে কপালে এটা জুটলো। আসলে ভাইয়ার কাছে দেখেন পাতিলের মানে ডালটা বা আলু মাখানোটা অনেকটাই শেষ পর্যায়ে, অল্প একটু আছে, মানে ভাগ্যে হয়তো আমারই ছিল সেজন্যই আর কি। যাই হোক, মেয়ে মানুষ তো, এতে আমি অনেক খুশি। আর বলেছিলাম একটু ঝাল বেশি করে দিতে, আর সে সেই অনুপাতে ঝাল দিয়েছে সেই রকম। আমার তো খুবই মজা লেগেছে, যদিও আমার জামাইয়ের একটু কষ্ট হতে পারে, কিন্তু আমার কিন্তু খুবই ভালো লেগেছে, কারণ আমি ঝালখোর মানুষ। যাই হোক, আর মাঝে মাঝে না এরম স্বামী সন্তান সবার সাথে মানে বাইরে ঘুরতে খুব ভালোই লাগে। মানে কি বলবো, কোটি টাকার থেকেও না এটা এত আনন্দের, এত সুখের। সব বেটা মানুষ যদি বুঝতো তাহলে ঘরে ঘরে আর এত কষ্ট থাকতো না, যে তাদের সাথে তাদের বউ শুধু ঘুরতে পারলেই তারা মনে মানসিকভাবে এতটা প্রশান্তিতে থাকে, সেটা আর বুঝবার মানে ভাষা থাকে না। কি আপুরা ভুল বললাম? আপনারাই বলেন তো। আমার তো মনে হয় না আমি কোনো ভুল কথা বলেছি। আসলে এটা বোঝে না, মানে 100%-এর মধ্যে মনে হয় 5% বেটারা বোঝে আর 95%ই বোঝে না। ওরা বোঝে বউকে সময় দেওয়া মানে বউর পাশে বসে বসে ফোন টিপ। যাই হোক, চলে আসলাম এই যে ডিমের সেই স্পেশাল কোরমা রান্না করতে। ডিমটা সেদ্ধ দিয়ে দিয়েছি, আর আমি ডিমটা সেদ্ধ দেওয়ার সময় সচরাচর ঢেকে দিই যাতে তাড়াতাড়ি হয়ে যায়, কারণ তাড়াতাড়ি হলে গ্যাসেই রান্না করি, যেহেতু সিলিন্ডার গ্যাস সেহেতু একটু হিসাব করেই রান্না করি, যাতে হচ্ছে অন্তত মাসটা পার হয়। না হলে সিলিন্ডার গ্যাসে এমন একটা অবস্থা, আর সিলিন্ডার গ্যাসের দাম বেড়েছে তো কমার তো নাম নেই, সে 1500-1600 টাকা আসে তো আসেই, সে আর নামবে বলে তো মনে হয় না। ডিমগুলো ভালো করে সেদ্ধ করে নিলাম। আর আমার মতো কে কে করতেন, ছোটোবেলায় যখন ডিম ছুলতে বসতাম তখন শুধু মনে হতো এই ডিমটা ভেঙে যাক ভেঙে যাক, তাহলে আমি খেতে পারবো। কিন্তু এখন দেখেন, এখন কিন্তু ইচ্ছা করলে আমি এখান থেকে দুইটা ডিম খেয়ে নিতে পারি। কিন্তু কপাল হচ্ছে এই সময়ের মানে পরিবর্তনের সাথে সাথে এমন একটা পর্যায়ে এসে পৌঁছেছি, এখন কেন জানি মনে হয় ডিমটা না ভেঙে ডিমটা সুন্দর হলেই ভালো লাগবে। হ্যাঁ, ডিমটা থাক না ভাঙি কি না ভেঙে যাক, কিন্তু ছোটোবেলায় চাইতাম শুধু ডিম ভাঙুক আর ডিমের ওই ভাঙা অংশটুকু আমি আগে গালের মধ্যে পুড়ে দেবো। আমার মতো কোন কোন আপুরা করতেন বলেন তো? যাই হোক, এই আছে নারকেলের দুধ, মানে ব্লেন্ডার করে নেবো নারকেল বাটাটা।
অনেকে শিলবাটায় বাটে, কিন্তু নারকেল কোড়াটা যদি ব্লেন্ডার করা হয় তাহলে আমার কাছে মনে হয় নারকেল থেকে যে পারফেক্ট দুধটা বের হয় সেটা কিন্তু অনেক সুন্দরভাবে বের হয়, যেটা শুধুমাত্র হাতে করে সম্ভব হয় না, অনেকখানি থেকে যায় ওর ভিতরে, কারণ হাত আর মেশিন তো এক হতে পারে না, তাই না? যাক, আমি খুবই সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম, ছোট্ট একটা দারচিনি আর দুইটা এলাচ দিয়ে, এই যে পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, আর ঝাল খুবই কম, মানে আমি যদি না হতাম অন্য কেউ হলে ঝাল দিতই না হয়তোবা, কিন্তু আমার তো একটু লাগেই ঝাল, মানে ফ্লেভারের জন্য। এখানে কিন্তু ঝাল হবে না, কারণ যেহেতু নারকেলের দুধ দিয়ে রান্নাটা করব সেহেতু ফ্লেভারটা বুঝতেই পারছেন কতটা মজাদার হবে, আর একটু মিষ্টি মিষ্টি ভাব হবে। এখানে কিন্তু আমি চিনি দেবো না, কিন্তু তারপরেও একটু মিষ্টি মিষ্টি ভাব হবে, যে কারণে নারকেলের দুধটা মশলার সাথে কিন্তু আমি ভালো করে কষিয়ে নেব, কারণ এই নারকেলের দুধটা কমায় নেব আর কি। কমিয়ে এই যে ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো কিন্তু কষানোর আগেই দিলাম আমি, কারণ দেখতেই পেয়েছেন আমি কিন্তু মশলা ওইভাবে কষাইনি, কোনো রকম নেড়ে নারকেলের দুধটা দিয়েছি। ডিম দিয়ে ওগুলোকে কষাবো, কারণ এতে ডিমের ভিতরে যেমন ঢুকে যাবে সব কিছু তেমন মজাদারও হবে। এই যে এবার কষানোর পরে এই বাকি যে নারকেলের দুধটুকু ছিল সেটুকুও কিন্তু আমি ভালো করে হাত দিয়ে নিংড়ে নিংড়ে দিয়েছি। আর যেহেতু বাঙালি মানুষ সেহেতু চেষ্টা করবো শেষ পর্যন্ত চিপে চাপড়ে দেওয়ার, কারণ একটা নারকেলের দাম 150 টাকা। কি আপুরা ভুল বলেছি বলেন তো? বাঙালি বলে অন্যরকম একটা আবেগ থাকে সব কিছুর, আর মেয়ে মানুষ হলে তো কথাই নেই। যাই হোক, সব কিছু নারকেলের দুধ চিপড়ে চাপড়ে দিয়ে ভালো করে এই যে এবার ভাজি ডিমটা দিচ্ছি। ভাজি ডিমটা কেন দিচ্ছি জানেন? বিশ্বাস করেন আপুরা, মানে সিদ্ধ ডিম দিয়ে রান্না করলে কিন্তু অনেক টেস্ট হয়, কিন্তু তার সাথে যদি একটা ভাজি ডিম দিয়ে দিতে পারেন, বিশেষ করে কেটে বা আরও আরেক খণ্ড করলে আরও ভালো হয়, তাহলে ওই ভাজি ডিমের যে স্বাদটা বেরোয় ওই স্বাদে না মানে এই কোরমার স্বাদটা আরও বেশি বেড়ে যায়। আপনাদের ভাইয়ার তো খুবই পছন্দ এটা, মানে সে এত তৃপ্তি করে খায়, কারণ যেহেতু নারকেলের দুধ দেওয়া মিষ্টি মিষ্টি লাগে সেজন্য। দেখেন ডিমটা ভেঙে গেছে, তাতে আফসোস নাই। আমার মূল টার্গেট ছিল যে স্বাদটা বাড়ানোর, আর অল্প অল্প গ্রেভি হয়েছে, এতেই কিন্তু হয়ে যাবে। তো আমার ভিডিওটা কেমন লাগলো, রান্নাটা কেমন হলো প্লিজ কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, ছোট্ট বোনের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।